এক টুকরো রুটি, এক মায়ের দোয়ার গল্প। মদিনার এক শান্ত পাড়ায় মাটির দেয়ালের ছোট্ট ঘরে বসে আছেন এক মা ও তার ছোট ছেলে। বাইরে সূর্য ডুবছে, আকাশে মাগরিবের আজান ভাসছে, চারদিকে মানুষের ঘরে ধোঁয়া উঠছে। কেউ রান্না করছে, কেউ পরিবার নিয়ে বসেছে, কিন্তু এই ঘরটা নিস্তব্ধ, কারণ ঘরে নেই কিছুই, না খাবার না পানি। ছেলেটি কাঁদছে ক্ষুধায়। মা তার মাথায় হাত বুলিয়ে বলছেন, বাবা, একটু ধৈর্য ধরো, আল্লাহ নিশ্চয়ই আমাদের জন্য কিছু ব্যবস্থা করবেন। কিন্তু সন্তানের কান্না থামছে না। মা নিজে সারাদিন কিছু খাননি, তবু সন্তানের জন্য চেষ্টা করেছেন কিছু পাওয়ার, কিন্তু কোথাও থেকে কিছু জোটেনি। তিনি তখন চোখ বন্ধ করে আল্লাহর দরবারে হাত তুললেন। হে আল্লাহ, তুমি তো সর্বশক্তিমান, তুমি তো বলেছ যে তোমার উপর ভরসা রাখে তুমি তার জন্য যথেষ্ট হও। আমার সন্তানের মুখে আজ শুধু এক টুকরো রুটি দাও, হে দয়াময় রব। দোয়া শেষ করে তিনি চুপচাপ বসে আছেন। বাইরে হালকা বাতাস বইছে। হঠাৎ দরজায় হালকা টোকা পড়ল। মা দরজা খুলে দেখলেন এক অপরিচিত মানুষ দাঁড়িয়ে আছে, হাতে ছোট একটা কাপড়ের থলে নিয়ে। লোকটা বলল, মা, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মনে হলো আপনাদের জন্য কিছু দিতে ইচ্ছা করছে, এটা রাখুন। মা থলে খুলে দেখলেন ভেতরে আছে এক টুকরো গরম রুটি আর কিছু খেজুর। চোখে পানি চলে এলো তার। তিনি সিজদায় পড়ে গেলেন। কাপা কণ্ঠে বললেন, আলহামদুলিল্লাহ, তুমি তো সত্যিই দোয়া কবুলকারী। ছেলেটি আনন্দে রুটি হাতে নিয়ে খেতে শুরু করল। মা হাসি মুখে তাকিয়ে আছে, মনে মনে বলছে, এই হাসিটাই আমার জান্নাত। কিন্তু সেই রাতে মা আবার নামাজে দাঁড়ালেন। তিনি বললেন, হে আল্লাহ, আজ যে মানুষটা আমার দরজায় রুটি নিয়ে এলো, তুমি তার জন্য রহমতের দরজা খুলে দাও। যেভাবে সে আমার ছেলেকে হাসিয়েছে, তেমনি তুমি তার জীবনকেও হাসিতে ভরিয়ে দিও। অন্যদিকে যে মানুষটা রুটি নিয়ে এসেছিল, সে নিজেও গরিব এক মজুর। সারা দিন কাজ করে সে সামান্য খাবার পেয়েছিল নিজের জন্য, কিন্তু কোনো এক অদ্ভুত তাগিদে সে নিজের খাবারটা দিয়ে এসেছিল ওই মায়ের ঘরে। সেই রাতে সে ঘুমোতে গেল। স্বপ্ন দেখল, আকাশ জুড়ে উজ্জ্বল আলো। এক ফেরেশতা বলছে, তুমি যে এক টুকরো রুটি দান করেছিলে, আল্লাহ তোমাকে তার বদলে এমন বরকত দেবেন যা কখনো শেষ হবে না। পরের দিন সকালে সে কাজের জায়গায় গেল। তার মালিক হঠাৎ তাকে ডেকে বলল, তুমি এত নিষ্ঠা নিয়ে কাজ করো, আজ থেকে তুমি আমার ব্যবসার অংশীদার হবে। সে স্তব্ধ হয়ে গেল। মনে মনে বলল, হে আল্লাহ, এটা কি সেই রুটির বদলা? চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল তার গালে। সে বুঝে গেল যে এক টুকরো রুটি সে দান করেছিল, সেই রুটির মাধ্যমেই আল্লাহ তার রিজিক ও জীবন বদলে দিয়েছেন।
এই গল্প থেকে আমাদের শিক্ষা, এই গল্প আমাদের শেখায়, আল্লাহ কখন কোথা থেকে কিভাবে দোয়া কবুল করবেন তা আমরা কখনো জানি না। কখনো এক মায়ের চোখের পানি, কখনো এক গরিবের দোয়া, আবার কখনো এক ছোট দান, এসবই হয়ে যায় আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া কারণ। আমরা যদি দুনিয়ায় ছোট ছোট ভালো কাজ করি, অন্যের প্রয়োজনে একটু সাহায্য করি, তাহলে আল্লাহ আমাদের জন্য এমন রহমতের দরজা খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। তাই যদি কখনো কারো সাহায্য করার সুযোগ পাও, ভাবো না আমার কাছে তো বেশি কিছু নেই। মনে রেখো, কখনো এক টুকরো রুটি দিয়েও তুমি জান্নাত অর্জন করতে পারো।
আমাদের গল্পটা যদি আপনার ভালো লাগে, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।